আর কোন ধরনের প্রাণী কোরবানি দিতে হয়? কোরআনে এসেছে সূরা মাইদা আয়াত নম্বর এক। আপনি যখন খুলবেন সাথে সাথে দেখতে পাবেন কি বাহিমাতুল আনআম, আপনার চতুষ্পদ জানোয়ার যে রয়েছে আপনার বাড়িতে পালেন, ওই চতুষ্পদ জানোয়ার যেগুলো হালাল করা হয়েছে ওই হালাল প্রাণী আপনার জন্য কোরবানি করা জায়েজ। কিন্তু এখন যদি আমাদের অন্তরে প্রশ্ন হয় যে অনেক প্রাণী তো হালাল রয়েছে, ওগুলো কি সব ধরনের হালাল প্রাণী যেগুলো আমরা বাড়িতে পালি সব কি কোরবানি দেওয়া জায়েজ হবে? না, সব হবে না। তো আমাদেরকে কি করতে হবে, যেগুলো বাহিমাতুল আনআম আপনার বাড়িতে পশু রয়েছে হালাল পশু, তারই ভিতরে ধরা বান্ধা রয়েছে, যেমন উট, যেমন আপনার গরু, আপনার ছাগল, খাসি, ভেড়া, দুম্বা, এই যে প্রাণী রয়েছে এগুলো প্রাণী হচ্ছে কোরবানির জন্য যোগ্য। তবে যে মহিষটা রয়েছে এই মহিষ নিয়ে আপনার যে ওলামা রয়েছে ওলামাদের মাঝে ইখতিলাফ রয়েছে, কাজে ইখতিলাফ বস্তু আমরা ছেড়ে দিলাম, আমাদের কোরবানি দেওয়ার দরকার নেই।